মাঝে মাঝে কিন্তু মুখে একদমই রুচি থাকে না, কোনো কিছুই খেতে ভালো লাগে না। তখন যদি এইরকম একটা শুটকি ভর্তার রেসিপি করে নেওয়া যায় তাহলে কিন্তু অটোমেটিকই মুখে রুচি চলে আসে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে একটু ভিন্ন স্টাইলে খুবই মজাদারভাবে একটা শুটকি ভর্তার রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। আশা করি আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। তো এখানে শুটকি ভর্তা করার জন্য যা যা লাগবে আমি সব নিয়ে নিয়েছি। প্রথমে হচ্ছে কাঁচামরিচ, তারপরে শুটকি, কয়েকটা রসুনের কোয়া নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ আর হচ্ছে গিয়ে ধনিয়া পাতা। তো প্রথমে হচ্ছে আমি শুটকি, কাঁচামরিচ আর রসুনটাকে তেলে টেলে নেব। আর কাঁচা পেঁয়াজটা আর ধনিয়া পাতাটা কিন্তু আমি কাঁচাই ব্যবহার করব। তো কিভাবে করব সেটা তো সম্পূর্ণ ভিডিও দেখলে অবশ্যই জানতে পারবেন। তো প্রথমে হচ্ছে গিয়ে এখানে আমি কড়াইয়ের ভিতরে একটু তেলটা গরম করে নিলাম। তারপরে এর ভিতরে হচ্ছে গিয়ে কাঁচামরিচ, তারপর হচ্ছে গিয়ে রসুন এগুলো দিয়ে দিলাম একটু টেলে, তারপর হচ্ছে গিয়ে শুটকিটা দিয়ে টেলে নিব। তো এই শুটকিটার নাম হচ্ছে গিয়ে বাঁশপাতা শুটকি, এটাকে আমরা বাঁশপাতা শুটকি বলি, ফেওয়া শুটকি বলি। এই শুটকিটাকে কিন্তু অনেক অঞ্চলে অনেক নাম বলা হয়। তো কেউ কেউ শীতল শুটকি বলে, কেউ বাঁশপাতা বলে, কেউ ফেওয়া শুটকি বলে। এই শুটকিটা কিন্তু ভর্তা করে খেতে সবথেকে বেশি মজা হয়। তো আমরা বেশিরভাগই হচ্ছে এই শুটকিটাকে ভর্তা করেই খাই, কারণ আমাদের ভর্তাটাই ভীষণ পছন্দ। তো এখানে হচ্ছে শুটকিটা দিয়ে তারপরে এই তো খুব ভালো করে আমি টেলে নিতেছি। তো আমার টালা হয়ে গিয়েছে, এখন এই তো আমি পাটায় নিয়ে নিলাম। আর এখন হচ্ছে পরিমাণ মতো দিয়ে দিয়েছি লবণ। প্রথমে হচ্ছে আমি রসুন, শুটকি আর মরিচটাকে একটু ভালো করে মিহি করে বেটে নেব। তো এটাকে আগে মিহি করে বেটে নিতে হবে। এই ভর্তাটা এত পরিমাণ মজার, যখন আমি এই ভর্তাটা ঘরে যেদিন বানাই সেদিন মানে তারা মাছ মাংস সামনে থাকলে হচ্ছে খাবে না, শুধু এই শুটকি ভর্তাটা দিয়ে ভাত খেয়ে নেবে, এত পরিমাণ মজার এই ভর্তাটা। তো তারপরে মরিচ, পেঁয়াজ, রসুন আর শুটকিটাকে আমি মিহি করে বেটে তারপরে এখানে হচ্ছে গিয়ে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আর পেঁয়াজটা কাঁচা ব্যবহার করার কারণে কিন্তু খুবই মজা হবে ভর্তাটা। তো এখানে দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু আমি একদম কুচু করে কেটে নিইনি, একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। আর এইভাবে হচ্ছে একটু বড় বড় সাইজ করে পেঁয়াজটা কেটে নিলে আর হচ্ছে যখন আমি পেঁয়াজটা বাটবো তখন হচ্ছে গিয়ে একদম হচ্ছে গিয়ে মানে মিহি করে বাটবো না, একটু আলতো হাতে বাটবো, যাতে হচ্ছে পেঁয়াজটা একটু আস্তে আস্তে থাকে, তাহলে কিন্তু ভর্তাটা খেতে খুব মজা হবে। আর মিহি হয়ে গেলে কিন্তু ভর্তাটা তেমন একটা ভালো লাগবে না। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি একটু আস্তে আস্তে করে রেখে পেঁয়াজটা একদম আলতো হাতে বেটে নিয়েছি। আর এখন হচ্ছে এর ভিতরে আমি যেই ধনিয়া পাতাগুলো কুচিয়ে নিয়েছিলাম সেই ধনিয়া পাতাগুলো দিয়ে দেবো। আর এই শুটকি ভর্তাটার ভিতরে কিন্তু ধনিয়া পাতা ইউজ করলে কিন্তু খুবই মজা হয় খেতে। তো ধনিয়া পাতাটা যদি মানে খুব সুন্দর একটা ঘ্রাণ হয় তাহলে কিন্তু ভর্তাটা আরও বেশি মজা হয় খেতে। তো ধনিয়া পাতাটাও দিয়ে দিলাম, এবার বেটে নিয়েছি।
ধনিয়া পাতাটাও কিন্তু আমি একদম আলতো হাতে বাটবো। তো এখন হচ্ছে এই তো বেটে নিয়েছি, এখন শুধু মিক্স করে নিব ভর্তাটা সম্পূর্ণ। পেঁয়াজ ধনিয়া পাতা একসাথে একটা বাটা দিয়ে হচ্ছে আমি মিক্স করে নেব। আর অবশ্যই কিন্তু পাটায় বেটে ভর্তা করতে হবে, সেটা কিন্তু বেশি মজা হয়। অনেকেই কিন্তু অলসতার কারণে দেখা যায় যে ব্লেন্ডারের ভিতরে ভর্তাটা করে ফেলে, তো ওটা কিন্তু একদমই মজা হয় না ওই ভর্তাটা। তো এভাবে করলে কিন্তু ভর্তাটা মজা হয়। পাটায় বাটা ভর্তার মজাই কিন্তু আসলে আলাদা। তো এখানে কিন্তু এই তো ভর্তাটা আমি সবগুলো একসাথে মি মানে মিক্স করে নিলাম। তো হয়ে গিয়েছে কিন্তু আমার ভর্তা রেডি। আর ভর্তাটা যখন বাটতেছিলাম তখন তো জিভে একদম জল চলে আসছিল। তো আমার মতো কার কার জিভে জল চলে আসে ভিডিওটা দেখে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এদিকে আমাদের বাচ্চারা তো সবাই ওয়েট করতেছে খাবে তারা। তারা কিন্তু একদমই ঝাল খেতে পছন্দ করে না, কিন্তু শুটকি ভর্তা হলে কিন্তু তারা ছাড়ে না, যতই ঝাল হোক না কেন এটা তাদের ভীষণ পছন্দ। সব থেকে বেশি পছন্দ হচ্ছে গিয়ে পাটায় মোছা ভাত খাওয়া। শুটকি ভর্তা হয়েছে আর পাটায় মোছা ভাত হবে না তা কি হতে পারে? তো এখানে আমি ভর্তাটা কিন্তু তুলে নিয়েছি। আর এখন হচ্ছে পাটায় মোছা ভাত খাবে সবাই মিলে। এখানে সবাইকে আমি এক লোকমা করে ভাত খাওয়াই দিতেছিলাম। মারিয়াকে দিলাম প্রথমে। আমার মেয়ে কিন্তু একদমই ঝাল খায় না, কিন্তু শুটকি ভর্তা হলে কিন্তু সে একদম খুব পছন্দ করে, মাছ মাংসের থেকেও বেশি। তারপর এদিকে ইয়া ইফুনিকে খাইয়ে দিলাম, ইয়ামিনকেও খাইয়ে দিয়েছি, আর আমিও একটু খেয়ে নিয়েছি। তো আজকে এই তো ছিল আমার ভিডিও, আজকের রেসিপি। তো কেমন লেগেছে আপনাদের কাছে আমার শুটকি ভর্তার রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।